আর কোনোদিন আমরা যদি চাই এই লাশের চেহারা দেখতে কোনোদিন কেউ পারবে না এজন্য আপনাদেরকে বলে যায় আমাদের দাদা ছিল আজকে আমাদের দাদা দুনিয়াতে নাই আমাদের নানা ছিল আজকে দুনিয়াতে আমার নানা নাই অনেকের বাবা দুনিয়ার জমিনে ছিল আজকে আমাদের বাবা অনেকের হারায় গেছে এই জন্য আপনাদেরকে আমি এই একটা মেসেজ দিয়ে দিয়ে চাই যারা আজকে মনে করতেছেন যে দুনিয়ায় আমার জন্য আসল এ দুনিয়ায় আমার এ দুনিয়ায় আমার আল্লাহ তালা বলতেছেন আমাল হায়াত দুনিয়া ইল্লা মাতাউল গুরুর যে দুনিয়াটা হচ্ছে একটা দুকা এ দুনিয়ার সব কিছুই ধ্বংস হয়ে যাবে

প্রতিজ্ঞা করে যদি আমরা এই জানাজা থেকে যেতে পারি ইনশাল্লাহ এই জানাজা আমাদের জন্য সফলতা বয়ে আনবে সুবাহান আল্লাহ কথা লম্বা করার কোনো প্রয়োজন নেই অনেকেই আত্মীয় সজন আছে তারা কথা বলবেন এই জানাজাই হচ্ছে আমাদের জন্য সবচাইতে বড় সবক কথা ঠিক না আল্লাহ তালা আমাদেরকে যে কথাগুলো বলছে সকলকে বোঝার তাও দান করব সকল বেলা আমি আসসালামু আলাইকুম